Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকে কলকাতা হাইকোর্টে 2017 এবং 2022 যে টেট, তো সেই টেটের যে প্রশ্নমূল মামলা, তো সেই মামলার কিন্তু শুনানি রয়েছে। আর আছে যে এসএসসির যে গ্রুপ সি এবং ডি, তো তাদেরকে যথাক্রমে 20,000 এবং 25,000 টাকা যে ভাতা, তো সেটা দেওয়া হবে কিনা, তো সেই নিয়ে কিন্তু অমৃতা সিনহা ম্যাডামের বেঞ্চে শুনানি হয়েছিল। তো তারই কিন্তু আজকে রায়দান রয়েছে। তো দেখো, এই যে গ্রুপ সি এবং ডি, তো তারা কোনো কাজকর্ম ছাড়াই তাদেরকে কিন্তু এই ভাতাটা দেওয়া হবে, এটা কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল কোর্টে। তো সেই নিয়ে কিন্তু অপোজ করেন মহামান্য বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। তো উনি বলেন, কোনো প্রকার কাজ করা ছাড়াই কিভাবে ভাতা দেওয়া যেতে পারে বা কিভাবে পারিশ্রমিক দেওয়া যেতে পারে, তো সেই বিষয়টা নিয়ে বিভিন্ন বাকবিতণ্ডা হয়। তো সেটা শেষ পর্যন্ত কি হলো, তো সেই বিষয়টাই কিন্তু আজকে জানা যাবে। সেই রায়টা কিন্তু আজকে অমৃতা সিনহা ম্যাম দেবেন যে গ্রুপ ডি এবং সি তারা 20 এবং 25,000 টাকা যথাক্রমে তারা ভাতা পাচ্ছে কিনা। আচ্ছা, এরপরে আসি যে প্রশ্নমূল মামলা যেটা রয়েছে। দেখো, প্রশ্নমূল মামলা কিন্তু অনেক দিন ধরে এ বেঞ্চ ও বেঞ্চ মানে ঘোরার পরেও এখনও পর্যন্ত কিন্তু এক্সপার্টের এক্সপার্ট কিন্তু গঠন করা সম্ভব হয়নি। তবে শেষমেশ মামলাটা কিন্তু আজকে 12টার সময় কিন্তু উঠতে চলেছে মহামান্য বিচারপতি সৌমেন সেন এবং মহামান্য বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাস স্যারের যে যৌথ বেঞ্চ, তো সেই বেঞ্চ এটা স্পেশালভাবে বেঞ্চটা কিন্তু ফর্ম করা হয়েছে। এখন দেখা যাক মামলাটা শেষ পর্যন্ত কি হয়। তো এর আগেও তো মামলাটা অনেকবার মানে সিঙ্গেল বেঞ্চেও কিন্তু সে অর্থে কোনো প্রকার উন্নতি কিন্তু হয়নি। সৌগত ভট্টাচার্য স্যারের বেঞ্চেও কিন্তু মামলাটা এর আগে ওঠে, কিন্তু কোনো প্রকার কিন্তু ভালো কিছু হয়নি। তো এখন এই জায়গায় দাঁড়িয়ে এখন দেখা যাক যে মামলাটা আজকে যেহেতু রয়েছে 12টার সময়, তো কোনো প্রকার ভালো কিছু উঠে আসে কিনা, তো অবশ্যই আমাদের নজর থাকবে সেই দিকে। তো দেখা যাক 2017 এবং 2022 যে প্রশ্নভুল যেটা অভিযোগ রয়েছে প্রায় 23টা 24টা করে, তো সেখান থেকে মোটামুটি 3 থেকে 4টে প্রশ্নের কিন্তু যে উত্তর, তো সেটাতে কিন্তু কনক্লুশনে পৌঁছাতে পারেননি যারা এক্সপার্ট ছিলেন। তো শেষমেশ এখন দেখা যাক কটা প্রশ্ন, ওই যে 3-4টে থেকে কটা প্রশ্ন এখন সঠিকভাবে তারা নির্বাচন করতে পারেন এবং সেটা থেকে যারা পিটিশনার যারা রয়েছেন তারা কতটা কি উপকৃত হয়, তো সেই বিষয়টা আশা করছি আজকে উঠে আসবে। এবং নতুনভাবে কমিটি গঠন হচ্ছে কিনা, অর্থাৎ কমিটিতে নতুন করে এক্সপার্ট আবার ইনক্লুড হচ্ছে কিনা, তো এই সব বিষয় কিন্তু বোঝা যাবে আজকের যে শুনানি রয়েছে। তো তারপর তো অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে প্রতিনিয়ত খবর পেতে। ধন্যবাদ।